নকশী কাঁথা নামটার মধ্যেই আছে আমাদের ঐতিহ্য, ভালোবাসা আর শিল্পের ছোঁয়া। একসময় এটি ছিল গ্রামের নারীদের শখের কাজ, এখন সেটাই অনেকের জীবিকার উৎস। আসসালামু আলাইকুম। দেশি হস্তশিল্পের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ জানব কিভাবে খুব কম মূলধনে শুরু করা যায় নিজের নকশী কাঁথা ব্যবসা। নকশী কাঁথা শুধু একটি কাপড় নয়, এটি সৃজনশীলতা, ঐতিহ্য এবং ইতিহাসের সংমিশ্রণ। বাংলাদেশে এবং বিদেশে এই হস্তশিল্পের চাহিদা দিন দিন বাড়ছে। যদি আপনি নতুন ব্যবসায়ী হন, শুরু করুন ছোট পরিসরে। এক বা দুটি ডিজাইন বানিয়ে বিক্রি করে দেখুন ক্রেতাদের প্রতিক্রিয়া। হাতের সেলাইয়ের প্রতিটি স্টিচে থাকবে আপনার কল্পনা আর যত্নের ছোঁয়া। ধীরে ধীরে আপনার ডিজাইন ও অর্ডারের পরিমাণ বাড়তে থাকবে এবং ব্যবসা প্রসারিত হবে। সফলতা আসে ধৈর্য, মানের প্রতি মনোযোগ এবং সৃজনশীলতার সংমিশ্রণে। আপনার কাজের ছবি তুলুন এবং সামাজিক মাধ্যমে পোস্ট দিন। ফেসবুক, ইনস্টাগ্রাম, দারাজ সবখানেই আপনার সম্ভাব্য ক্রেতা আছে। এই ব্যবসা শুরু করতে বড় অঙ্কের মূলধন লাগবে না। যদি আপনি নিজে হাত দিয়ে কাজ করেন, মাত্র 2 থেকে 6 হাজার টাকায় শুরু করা সম্ভব। কাপড়, সুতা, সুই, ফ্রেম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ধৈর্য, এটুকুই প্রথম কাঁথা তৈরি করার জন্য যথেষ্ট। শুরুতে আপনি নিজে সব কাজ করতে পারেন। প্রতিটি স্টিচে থাকবে আপনার যত্ন আর কল্পনার ছোঁয়া। ধীরে ধীরে বিক্রি বাড়তে থাকলে আপনি 3-4 জন কারিগর নিয়োগ করে প্রোডাকশন বাড়াতে পারেন। এভাবে ছোট থেকে শুরু করে ব্যবসাকে প্রসারিত করা সম্ভব। প্রতিটি কাঁথা হবে এক একটি গল্প, যা আপনার ক্রেতাদের হৃদয়ে বিশেষ জায়গা করবে। ভালো কাঁথার মূল রহস্য হল ভালো কাপড়। একটি ভালো কাপড়ই আপনার কাঁথাকে দেবে মসৃণতা, স্থায়িত্ব আর চমৎকার ফিনিশ। সবচেয়ে জনপ্রিয় তিনটি কাপড় হল পপলিন, টেকসই এবং হালকা, দৈনন্দিন ব্যবহারের জন্য আদর্শ। ভয়েল, পাতলা ও নরম, বিশেষ করে সুন্দর মোড়ক বা হালকা কাঁথার জন্য উপযুক্ত। আর টুইল কটন, বড় কাঁথা বা বেডকভারের জন্য সবচেয়ে ভালো। কাপড় কিনতে পারেন ইসলামপুর, গাউছিয়া বা বাবুহাটের মতো পরিচিত মার্কেট থেকে। সুতা হিসেবে অ্যাঙ্কা বা বাটারফ্লাই ব্র্যান্ড সবচেয়ে জনপ্রিয়। আপনি চাইলে রং পরীক্ষা করতে পারেন, সুতা টেনে দেখে নিন কাপড়ের সঙ্গে মানিয়ে যাচ্ছে কিনা। ভালো কাপড় ও সুতা মিললে তৈরি হবে নিখুঁত কাঁথা, যা ক্রেতার মন জয় করবে।
কাঁথার দাম নির্ভর করে তিনটি মূল বিষয়ে: কাপড়ের খরচ, সময় এবং ডিজাইনের জটিলতা। যেমন, একটি ছোট কাঁথার খরচ ধরুন ৪০০ টাকা। এটি বিক্রি করা যায় ৮০০ থেকে ১০০০ টাকায়, যার মানে লাভ প্রায় ৪০০ থেকে ৬০০ টাকা। আর বড় কাঁথার ক্ষেত্রে লাভ হতে পারে ১৫০০ থেকে ৩০০০ টাকা পর্যন্ত। এটি নির্ভর করছে আপনার কাজের মান এবং ডিজাইনের কস্টে। সরাসরি বলতে গেলে, ভালো মানের কাঁথা বানালে ৬০ থেকে ৮০% পর্যন্ত লাভ সম্ভব। সঠিক কষ্ট ও প্যাকেজিং নিশ্চিত করলে প্রতিটি কাঁথাই হবে ব্যবসার জন্য লাভজনক। স্মার্ট মার্কেটিং আর সুন্দর প্রেজেন্টেশন ক্রেতার আস্থা বাড়ায়। ছোট থেকে শুরু করে ধীরে ধীরে ব্যবসা বড় করুন, প্রতি কাঁথা হবে আপনার ব্র্যান্ডের পরিচয়। আপনার কাঁথার ব্যবসা শুধুই ভালো কাজ করার ওপর নির্ভর করছে না। স্মার্ট মার্কেটিং এবং সুন্দর উপস্থাপন ক্রেতার আস্থা গড়ে তোলে। আপনার কাজের ছবি তুলুন, সামাজিক মাধ্যমে শেয়ার করুন, ফেসবুক, ইনস্টাগ্রাম, দারাজ, সব জায়গায় সম্ভাব্য ক্রেতা আছে। একটি আকর্ষণীয় প্যাকেজিং ও পরিচ্ছন্ন লেবেল যেমন হ্যান্ডমেড উইথ লাভ ক্রেতার মন জয় করে। ছোট পরিসরে শুরু করুন, এক বা দুইটি ডিজাইন বানিয়ে দেখুন। ধীরে ধীরে বিক্রি বাড়লে আপনার ব্যবসা বড় হতে থাকবে। প্রতি কাঁথা হবে শুধুই পণ্য নয়, আপনার ব্র্যান্ডের পরিচয়, যা ক্রেতার মনে জায়গা করে নেবে।